প্রেসার কুকারে বসিয়েছি হচ্ছে ডালিয়া, সেই কারণে ডিমটাকে আলাদা করে এরকম বসাতে হলো। তো এখন এটাতে তো একটু টাইমও বেশি লাগবে, গ্যাসটাও ফুরাবে, আর কি করব, কারণ আমি তো ডালিয়ার মধ্যে ডিম সেদ্ধ দিতেও পারবো না। আর আগে পিছে হলেও, হ্যাঁ আগে যদি ডিমটা সেদ্ধ করে নিতাম তারপরে ডালিয়াটা বসাতাম তাহলে হয়তো হতো। যাই হোক, আর কি করা যাবে, এটা অন্যদিন করা যাবে। বুদ্ধিটা মানে এক সেকেন্ড পরে আসলো, এক সেকেন্ড না কয়েক সেকেন্ড পরে আসলো, আর কয়েক সেকেন্ড আগে আসলে এই বুদ্ধিটা কাজে লাগানো যেত। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, শুভ সকালের অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করলাম। আর আজকে সকালের ব্রেকফাস্ট এটাই থাকবে, ডালিয়া আর তার সাথে ডিম সিদ্ধ। কালকে পর্যন্ত একেবারে একটানা খাওয়া হলো দুধ মুড়ি, এর আগে খাওয়া হলো আম মুড়ি, যেটা ব্রেকফাস্টে ধরি আমি তো সেটা করতেই থাকি, তোমরা তো জানোই। কারণ প্রত্যেক দিনই নিত্য নতুন কিছু করবো, সবাই বলে কি থাক থাক দুধ মুড়ি খাওয়া হয়ে যাবে, মানে করতে দেরি হয় বা খেতে একটু টাইম লাগবে, গরম, এই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকের খাবারটা পুরোপুরি অন্য। আর তাছাড়া সকালে উঠে এক কাপ লাল চা না খেলে তো কারোরই মনে হয় যে সকালটা সুন্দরভাবে শুরুই হয় না। সবাই আমাদের ঘরের তিনটা মানুষই মানে সকালে উঠে লাল চা খেতে হবেই, নাহলে মনে হয় যে কী খাইনি কী খাইনি এমন একটা পরিস্থিতি। আর বিকেলবেলা যখন সিরিয়াল দেখতে থাকি সন্ধ্যার সময়, তখন আবার দুধ চা ছাড়া হয় না। মানে লাল চা যদিও খাই যে না দুধ চা খাওয়াটা ঠিক না, লাল চা খাই, কিন্তু এদিকে দুধ চা না খাওয়া পর্যন্ত মনে হয় যে কী যেন খাইনি, এমন একটা পরিস্থিতি। যাই হোক, চলো ডিমটা সেদ্ধ হতে থাক এদিকে, আর ডালিয়া তো হয়েই গেছে, সিটি দিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছি। মা এদিকে কাটছে হচ্ছে সকালবেলার জন্য, সকালবেলা বলে দুপুরবেলা রান্না করার জন্য ওই খারকোল পাতা কাকু নিয়ে এসেছিল না, ওইটা আর কি কাটছে বসে বসে।
এটা নিবা না একটু কম টাকা দিয়ে আর কি,
কল্লোল আলাপ করছে আমাদের দোকানের মালগুলোর কি অবস্থা হবে।
একদম নতুন মাল আছে। হুম,
এগুলো মাল কেউ নিতে চায় না, মানে কম দামে ছাড়লে তবে।
না না, যেমন প্যাক আছে অমন প্যাকই থাকবে, মাল যেমন ছিল অমনই। হুম, কম টাকায় নিতা, কম টাকায় নিতা। ও,
অন্য কোনো ব্যবস্থা করে দিতে পারবে নাকি? দাদার তো অনেক কাস্টমার আছে।
অন্য কোনো ব্যবস্থা করে দিতে বাবা।
তোমার কাছে কোনো কেউ নাই এরকম?
কালকে এই যে এই শোকেসটা তো এখানে ছিল, তারপরে এখান থেকে রাতে এখানে এনে রেখেছে, কারণ এত বৃষ্টি হয়েছে কালকে, তো এটা ভিজলে সমস্যা। এর ভিতরে আবার এই দেখো অনেক কাপড় চোপড় রয়েছে, তার মধ্যে এটা প্লাইয়ের, যদি ভিজে তাহলে নষ্ট হবে, ওই কারণে। চলো ডিমটা মনে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ না হলেও জালটা কমিয়ে দিন, নাহলে ফেটে ফুটে আবার বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে ওর জন্য, নাও গরম। তোমারটা ঘি দিব? শুধু এমনি খাবা? না, এটার মধ্যে খাওয়ার জিনিস রাখবো না, এটার মধ্যে দোকানের জিনিস আছে, ধরো নাও। এখন গিয়ে খবর নিবা, বসা যাবে নাকি আজকে?
ওটা দেখবো, প্লাস দোকানে দোকানে যাবো একটু দেখি যে হ্যাঁ বলি,
সব অন্যান্য দোকানে, হ্যাঁ সব দোকানে বলবা যে একটু কম দামে হলেও নিয়ে নাও, এবার নতুন একদম মালগুলো,
বলি যদি নেয় নিল, না নিলে তো আমার একটা রাস্তা আছে,
100 টাকা 100 টাকা 200 টাকা 200 টাকা, সেই নতুন মালগুলো একেবারে।
হ্যাঁ ওরকম করে বিক্রি করা।
দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে এখন। আজকে ওয়েদার খুব খারাপ, খুব সকাল থেকে বৃষ্টি, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। লক্ষ্মী, ও লক্ষ্মী, ও। দেখতে ওকে প্রাণীর মতো, কিন্তু ওর বিবেক বুদ্ধি, ওর একটা যে মানবিকতা, মানবিকতা তো মানুষের ক্ষেত্রে বলা হয়, কিন্তু বিবেক বুদ্ধি ওর মানে প্রতিটা সময় আমি মনে হয় কি ও আমারই মতো একটা মানুষ। এতটা যে বোঝে আমি মন খারাপ করি বা আমি কখন মানে হাসি খুশি বা কখন কি ভাবছি সবটা বোঝে, ও আমার সামনে এসে ঠিক এইভাবেই বসে থাকে।
আজকে সমস্ত সবজি কেটে নিচ্ছি, একদম ঝিঙে, আলু, পটল, কাঁকরোল, তারপরে কাঁঠালের বীজ। তো ও তো বাজার গেছে, এখন কতক্ষণে আসে তার কিন্তু ঠিক নেই, বলে গেছে যে দেরি হবে। আর যেহেতু সকালে আমরা ডালিয়া খেয়েছি সেই কারণে কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজবাজ করছি। দুপুরে রান্না যখনই হোক না কেন, আগে যেমন একটা দোকানেরই থাকতো যে টাইম মতো দোকান যাবে, টাইম মতো রান্না করতে হবে, সেটার কিন্তু আর এখন চিন্তা নেই। সেই জন্য একটু খারাপও লাগছে। আর কি করা যাবে, কিছু করার নেই। আবার হয়তো ভালো দিন আমাদের জন্য অপেক্ষা করছে, তাই না? তো সেই জন্য সবজি কাটছি যে যদি মাছ নাও আনে তাও যেন মিক্স সবজি আমি রান্না করতে পারি। তার মধ্যে একটু ডাল ছিটিয়ে দেবো, মুগ ডাল বা মুসুরের ডাল, বেশ ভালো লাগে। আর যদি মাছ নিয়ে আসে তাহলে তো মাছ দিয়ে সবজি রান্না করা যাবে। কাঁঠালের বীজ যতগুলো ছিল সবগুলোই দিয়ে দিব, আর সাথে আলুটা একটু কম দিব, মানে দুটো আলু দিলেই হয়ে যাবে, কারণ কাঁঠালের বীজটা একটু বেশি দিব সেই কারণে। এই যে দেখো মোটামুটি সব সবজি কাটা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না বসাতে যাব। ও আরেকটা সবজি রান্না করব, সেটা হচ্ছে খারকোল পাতা বাটা। তো মা সেই কারণে রসুন কেটে দিল আমাকে। আর এদিকে সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বলো, এটা আমি নিজেও জানি যে সবজি ধুয়ে কাটতে হয়, কাটার পরে ধুলে পরে সব কিছু চলে যায়, কিন্তু প্রত্যেক দিন ভুল কিন্তু এটাই করে থাকি। আর এই যে দেখো খারকোল পাতাগুলো এরকম করে ছোটো ছোটো করে কেটে দিয়েছে। আর এগুলো ধুতে নিয়ে আমার হাত এত পরিমাণে চুলকাচ্ছিল, অন্য সময় যে আমি এখান থেকে তুলে আনি আমাদের পাশের যে জমিটা, তখন কিন্তু হাতে এত চুলকায় না, কিন্তু এগুলো না বেশ বড় বড় সাইজের, আর এগুলো কেনা, তো যারা বিক্রি করে তারা অনেক জঙ্গল টঙ্গল থেকে মানে আনে, আর তার মধ্যে এখন হচ্ছে বর্ষার সিজন, সেই কারণেই মনে হয়। কি এটা
মাছ
ঘুটনের মাংস আনো নেই?
না, মাছই আনছি, মাছ তো।
আর কি খবর বলো?
হ্যাঁ, ও হচ্ছে দুজন তিনজনের সঙ্গে কথা হলো, নিবে, অনেকে বলছে নিবে, দেখবে রবিবারে মাল দেখবে। তারপর
দেখবে তারপর রবিবারে, আজকে তো দেখতে পারতো।
আজকে ওদের দোকান খোলা আছে, কালকে বা পরশু দিন দেখে।
ওই কি মাছের ডিমও আছে না শুধু মাছ?
না মাছ, হ্যাঁ ও দোকানদার নিলে তো একবারই অনেকগুলো নেবে না, ব্যাপারটা এটাই তো।
তো দেখো এই মাছগুলো হচ্ছে লোকাল সারপিনা মাছ বলে। তো অনেকটা না মানে কীরকম একটু টাইপের কার্ফু মাছ যেরকম নাকি এরকমের মতো লাগে আমার। তো জানি না, খেতে এমনিতে ভালোই লাগে। তো এর মধ্যে আবার তেলও রয়েছে, তেল ডিম এগুলো মিক্স, তো এগুলো আর কিছু করবো না। এখানে 160 টাকার মাছ, আর লোকাল মাছগুলো না এরকম দামি হয়, তো বেশি একটা পিস কিন্তু হয়নি। এখানে হচ্ছে 7 পিস, আর তুলে রেখেছি মনে হয় 4 পিস না 5 পিস মাথা সহ আর কি। এই তো আজকের ভিডিওতেই তোমাদেরকে সবটা বলে দিব। কালকেই বলতে চেয়েছিলাম, তো তারপরে আর কালকে আর বলা হয়নি। আর এখন তো সামনে থেকে কথা বলাই হচ্ছে না, কাজের এত চাপ, মানে সংসারের কোন কাজ করব কোনটা করব না। বর্ষার দিনে দেখবে কাজের আর শেষ নেই। একদিকে হচ্ছে বাড়ির বাইরে পুরো নোংরা হয়ে থাকে, এত মাটি কাদা, তার মধ্যে ঘরের পরিস্থিতিও খারাপ। তো যাই হোক, আমাদের হাতে যেহেতু টাকাটা চলে এসছে, মানে দোকানের কথা বলছি, দোকান থেকে ঠিক কত টাকা দিয়েছে তোমাদের বলেছিলাম যে বলবো, তারপরে কিন্তু আর বলা হয়নি। তো দোকান থেকে আমরা যেটা মানে এগ্রিমেন্ট করেছিলাম সেটা তো দিয়েইছে, আর কিছু টাকা বাড়িয়ে দিয়েছে, যেহেতু মানে কম সময়ে ছেড়ে দিয়েছে দোকানটা, সেই কারণে। প্রথমে ভেবেছিলাম যে শুধু সবজি রান্না করব, তারপরে ও যেহেতু মাছ নিয়েই আসলো, যদিও দেরি হয়েছে অনেকটা, কারণ সকালবেলা তো ডালিয়া খাওয়াই হয়েছে, সে কারণে ভাবলাম চলো তাহলে মাছ দিয়েই বানাই সবজিটা, একটু দেরি হলে হোক। আর মাছ নিয়ে আসলে তো তোমরা জানোই যে আমি মাছ ভাজা হলেও খাই সবাই মিলে, ওই জন্য ভাবলাম চলো চলো তরকারিতেই দিয়ে দিই তাহলে। বাবারে বাবা, কি ওজন, গরম গরম একেবারে বাইটা রেসিপি হয়ে যাবে, গরম ভাব উঠতেছে। আরেকজন আইসে।
সন্তু সন্তু সর এলা।
ভালো কিছু খাইতে নিলে কষ্ট করা লাগে মানে এই বাটাটা যে এত টেস্ট, এবার এই যে বাটতেছি, যার যে বাটে তার তো খবর পায়, আবার বাটাটা ভালো না হলে খাইতেও ভালো লাগে না।
একদম।
আবার বৃষ্টি নামছে, সারাদিন বৃষ্টিই থাকবে। আজকে অনেকটা বাটা হইলো।
এগুলো কি আবার কি ইয়ে করবো, কিছু করবা?
না, এগুলো তো রান্নাই করলাম, তারপরে তো বাটলাম। তো এই দেখো খারকোল পাতা বাটা, এখানে হচ্ছে গরম, বাপরে বাপ ধোয়া বেরোচ্ছে, কারণ এই যে এখনই নামালাম তরকারিটা। মাছের ঝোল, আলু, তারপরে বিভিন্ন সবজি দিয়ে, কাঁঠালের বীজ, ঝিঙে, পটল, কাঁকরোল, এটা হচ্ছে মার জন্য সবজি। তো চলো এখন হচ্ছে বাইরের কাজবাজগুলো একটু শেষ করতে হবে। এত ঘাম ঘেমেছি আমি বাটতে গিয়ে, বাটতে গিয়ে পুরো অবস্থা খারাপ আমার, ঘাম ঘেমে।
তো তখন যেটা বলছিলাম যে হাতে যেহেতু টাকাটা চলেই এসছে আমাদের দোকানের টাকাটা, তো কিছু টাকা আমাদের শর্ট ছিল জন্যে কিন্তু আমার আইভিএফ ট্রিটমেন্টটা আমরা পিছিয়ে নিয়েছিলাম। তো 2 মাসের মতো পিছিয়ে গেছে মনে হয়। তো এইবার হচ্ছে আমরা একদম পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ভগবান সব কিছু ঠিকঠাক রাখলে এই তো আর বেশি দিন নেই। আমি Kolkata ফোন করেছিলাম আজকেই আইভিএফ সেন্টারে এবং সমস্ত কথা হয়ে গেছে। তো কোন দিন যাওয়া হবে বা কিছু সবটাই তোমাদের বলবো। অনেক কিছু প্ল্যান রয়েছে সামনে, কারণ পুরো সংসারটা ধরতে গেলে এখান থেকে পুরো সংসারটা নিয়ে গিয়ে ওখানে পাততে হবে, তাই তো? মানে নতুন করে একটা সংসার হবে Kolkata, কারণ যেহেতু আমার ওখানেই Treatment, ওখানেই সব কিছু মানে আমাদের চিন্তা ভাবনা, এবং কল্লোলের দোকানটাও যেহেতু এখন আর নেই, তো এবার দোকানের সমস্ত জিনিসপত্রই তো বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো এখানে অনেক টাকার মাল রয়েছে, এই যে শোকেসটা দেখতে পাচ্ছ সাইডে, তারপরে ঘরের মধ্যে আছে, আরও একটা বস্তার মধ্যে আছে, তো সব মিলিয়ে অনেক টাকার মাল। তো এগুলো মানে ঠাকুরের কৃপা যদি আমরা ভালো করে বিক্রি করতে পারি এবং সবগুলো মানে একটা গতি করার পর তবেই না আমরা এখান থেকে যেতে পারবো। তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা 1 সপ্তাহ বা 10 দিনের মধ্যেই চেষ্টা করছি যে মালগুলো যেন বিক্রি করতে পারি। তো সেই কারণে ও তো সকালবেলা গেলোই এবং অনেকের কাছে ফোনও করেছে, ওর বন্ধুবান্ধবরাও রয়েছে যাদের কাপড়ের দোকান আছে। কিন্তু না, একটা সত্যি কথা কি, যখন একদম দোকানটা না থাকে তখন দোকানের জিনিসপত্রগুলো বিক্রি করতে খুবই কষ্ট হয়। কারণ দোকানে বসে থেকে যেগুলো 1 বছরে বা 5 মাসে বিক্রি হতো সেগুলো কি আর এক সপ্তাহে মানে কারো কাছে বিক্রি করা এত সহজ? সবাই তো আর মানে বললেই নেয় না, এই আর কি সমস্যা। তো এটাই আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম যে আইভিএফ Treatment নিয়ে এবার হচ্ছে আমাদের ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলাম আমরা, এবং ফ্যামিলির সবাই এটা নিয়ে আলাপ চলছে, কি হবে, কি করতে হবে, কি না করতে হবে, অনেক কিছু। তো সবটাই তোমরা জানতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। কারণ আগে ভাগেই তো সোশ্যাল মিডিয়াতে বা সবার সামনে এভাবে বলাও যায় না, ডেট বা সময় কিচ্ছু বলতে পারবো না। তবে এটা ঠিক যে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা মানে এখানের সংসারটা পুরো একদম উঠিয়ে নিয়ে ওখানে সংসার পাততে চলেছি, কারণ ট্রিটমেন্টের জন্য সবটাই তো তোমরা জানোই। তো এর আগে যে আমরা ভুলটা করেছি, বা ভুলও না কি বলবো, মানে একটা সিদ্ধান্তের একটা গণ্ডগোল বা বুদ্ধির একটু কম বেশি সেটা আর কি। তো সেই কারণে কিন্তু আমরা 1-2 মাস পিছিয়ে গেছি। তবে আমি কিন্তু মানে হাল ছাড়িনি যে হাল ছেড়ে গেছি বা মন খারাপ হয়ে গেছে সেটা কিন্তু না, কারণ আমি জানি যে সব কিছু ঠিকঠাক থাকলে 1-2 মাস শুধু লেট হবে বাস এতটুকুই, কিন্তু আমরা আবার পারবো। তো সেই কারণে দোকানের টাকাটা আমি ভেবেছিলাম যে দোকানের টাকাটা দোকানের মতোই রেখে দিব আর ট্রিটমেন্টটা আলাদা, কিন্তু তারপরে ভাবলাম দোকানের টাকা আবার কবে দোকান দিব, ততদিনে রেখে দেবো, আর এদিকে ট্রিটমেন্টের জন্য দেরি হবে। তো দুজনেরই পরে সিদ্ধান্ত এটাই হলো যে দোকান দিলে পরে দোকান দেওয়া যাবে, সব কিছু ঠিকঠাক থাকলে তো আগে যেটা দরকার সেটাই করো, Treatment টা আগে হয়ে যাক। তো অনেক কিছু ভেবে চিন্তে তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হলো এবং Kolkata র যে ম্যাডামের সাথে কথা বলি সেই ম্যাডামকে জানিয়েও দিয়েছি, তো সবটাই সামনে আসবে। তবে তার আগে সব কিছুই তো রেডি করতে হবে, হুট করে ওখানে গিয়ে তো আর হোটেলে থেকে সব কিছু করাও যাবে না, বা হুট করে গিয়ে একটা Treatment শুরু করে দেবো সেটাও হবে না। একটা নির্দিষ্ট জায়গা দরকার, একটা নির্দিষ্ট সব কিছু দরকার, টাইম টেবিল সব কিছু। তো সেই কারণে আমরা সবাই মিলে কিন্তু এটা নিয়ে বেশ আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে একটা প্রস্তুতির ব্যাপার আছে। তারপরে ওখানে অনেকেই আছে আমার পরিচিত, সবার সাথে যোগাযোগ করছি, কতটা কি করতে লাগবে, কতদিন আগে ওখানে যেতে হবে বা কতদিন আগে সব কিছু রেডি করতে হবে, এই আর কি। জানি তোমরা আজকের এই ভিডিওটা বা আমার কথা শুনে অনেকেই খুশি হবে, কারণ তোমরা এটাই শুনতে চাইছিলে যে কবে আমরা Treatment টা শুরু করব, কবে সব কিছু আবার ঠিক হবে। তো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
কি আনছে ভিতরতে? মাছ আনছে।
হ্যাঁ মাছেই আনছি করে
পড়েই নাকি মাথায়
পড়বে তো, ওই ভিতর পাশেটা রাখো। এটা কি
শালা।
ওটা ভিতর পাশে রাখো কল্লোল,
দাঁড়াও দাঁড়াও, তো একটু বসতে লাগবে তো,
সাপটা বাঁধে নিয়ে গেল। একটু গড়ান দিয়ে রাখো, মানে একটু উনিশ বিশ করে রাখো।
পড়বে না এগুলো, এসব পড়বে না।
এই যে গামলাটা এদিকে এসে ভাইসে আছে,
গামলা ভাসুক, পড়বে না। আর গামলা যায় না রে।
গেল না। আরেকটা কথা বলি তোমাদের, Treatment করতে কিন্তু মানে অনেক টাকারই দরকার, কারণ Treatment করতে নিলে যে টাকাটা আমাকে জমা দিতে হবে ওখানে, সেটা ছাড়াও কিন্তু আমাদের প্রচুর খরচ রয়েছে। যেমন ঘর ভাড়া একটা আছে, প্রতি মাসে ঘর ভাড়া দিতে হবে, কারণ ওখানে তো ঘর ভাড়া নিয়ে থাকতে হবে। তারপরে সব কিছু কিনে খাওয়া, আবার এখান থেকে সব জিনিসপত্র নিয়ে যাওয়ার একটা খরচ, তার মধ্যে আবার টেস্ট, তারপরে টেস্টের পর যে ওষুধপত্র, তারপরে ডক্টরের ভিজিট, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক টাকার দরকার। তো সেই কারণে এটা ভেবেই কিন্তু আমরা একটু পিছিয়ে গেছিলাম। তো এবার যে টাকাটা আমরা জোগাড় করতে পেরেছি সেখান থেকে হয়তো কিছু শর্ট পড়তে পারে, এটাও আর কি ভাবছি। কারণ মানে Treatment এর জন্য শর্ট পড়বে না, ধরো যে মাসিক একটা যে খরচ বা কিছু, তো সেই ক্ষেত্রে অনেক কিছু মানে মাথায় চলে না। তো যেমন সোনার জিনিস আছে আমার, যে গয়নাটা আমি বিক্রি করতে চেয়েছিলাম সেটা বিক্রি করে দেওয়ার কথা বলছি ওকে, তো ও বলছে আগেই বিক্রি করো না, আগে দেখো কি হয়, আগে তো মানে শুরু করি তারপরে তো করা যাবে, এগুলো তো হাতে থাকলে যে কোনো সময় করা যায়, তাই না? তার মধ্যে আবার প্রতি মাসে তো আমি জানোই যে ইউটিউব থেকে একটা পেমেন্ট পাই, তো সেটার উপরে নির্ভর করেই কিন্তু এগোচ্ছি। এবার সবটাই হচ্ছে ভগবানের উপরে, যেটা ভাগ্যে আছে বা যতটুকু আমরা করতে পারবো ততটুকুই হবে, তাই তো? তবে মনের জোর এবং শক্তি এবং তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ সবটাই দরকার।
তো দেখো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। স্নান করেছি, স্নান করে একটু শুয়েছিলাম, এত পেট ব্যথা করছে কি জানি, অনেক পেট ব্যথা করছে।
জল দিয়ে দাও।
ঝোল দেবো না? কাঁঠালের বীজই পড়ছে তোমার মধ্যে বেশি, খাবা তো নাকি?
হ্যাঁ
ইয়ে কেমন লাগলো কচুরি? এটা হয়েছে তো
দারুণ, হুম, দুর্দান্ত দুর্দান্ত।
আজকে অনেকটা হয়েছে না? ইয়ে সবাইকে শোনায় শোনায় ইচ্ছে করে কইতেছে,
ইচ্ছে করে না, ওটা ভাল লাগছে,
আর যেমন করে তো মুখটা ওইদিকে ঘুরায় কইলাম।
দুর্দান্ত হয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নি। যেমন আরেকটু টানলে ভালো হতো নাকি?
হুম।
ঝাল টাল একটু কম হয়েছে নাকি? মরিচগুলো ঝাল নাই কিন্তু, কতগুলো মরিচ দিলাম তুমি গো। মরিচগুলো ঝাল নাই শানু। খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা শুয়েছিলাম, তো এখন হচ্ছে উঠলাম, উঠে এখন সন্ধ্যা টন্ধা দিব। আর বাইরে বৃষ্টি এখন কমে গেছে, আবার কখন নামবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওতে যা যা কথা বলেছি তোমরা সবটাই শুনতে পেয়েছো। আশা করি তোমরা সবাই খুশি হবে, কারণ 2 মাস আগে যে কথাটা আমি তোমাদের শুনিয়েছিলাম যে আমরা যেতে পারছি না, টাকার শর্ট পড়েছে বা এরকম জমি কিনেছি জন্য সবটাই পিছিয়ে গেল, তোমরা কিন্তু অনেকেই মনে মনে আমার প্রতি একটা অভিমান ছিল, একটা মন খারাপের ব্যাপার থাকে না যে একটা আশায় থাকা, তো তার মধ্যে একটা এমন সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তো এই আর কি। তো জমি নিয়ে কোনো ভুল করিনি, এটা আমার বারবারই মনে হয়, কারণ প্রতিটা ক্ষেত্রে আর কি মনে হচ্ছে। আশা করি তোমরাও বুঝতে পেরেছো। তো এই আর কি, যাই হোক, এবার হচ্ছে সবটা ভগবানের উপর ছেড়ে দিয়ে আমরা সামনে এগোবো। চলো আজকের মতো এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।